গত এক সপ্তাহ যাবৎ আমাদের দেশে এবং গতকালকে ইন্দোনেশিয়া থেকে শুরু করে গোটা বিশ্বে ভূমিকম্পের কম্পন শুরু হয়েছে, সেটি আপনারা প্রত্যক্ষ করেছেন।
গত এক সপ্তাহ যাবৎ আমাদের দেশে এবং গতকালকে ইন্দোনেশিয়া থেকে গোটা বিশ্বে ভূমিকম্পের কম্পন শুরু হয়েছে, সেটি আপনারা প্রত্যক্ষ করেছেন।
2 দিন আগে বা 3 দিন আগে আমাদের দেশে 5.5 মাত্রার ভূমিকম্পে যখন প্রকম্পিত হয়েছে দেশ, আতঙ্কে মানুষ ঘরবাড়ি ছেড়ে দিয়েছে, মানুষ বাবা তার সন্তানকে ছেড়ে পলায়ন করেছে।
2 দিন আগে বা 3 দিন আগে আমাদের দেশে 5.5 মাত্রার ভূমিকম্পে যখন প্রকম্পিত হয়েছে দেশ, আতঙ্কে মানুষ ঘরবাড়ি ছেড়ে দিয়েছে, মানুষ বাবা তার সন্তানকে ছেড়ে পলায়ন করছে।
এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, ঠিক কিনা?
এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, ঠিক কিনা?
এই যে দৃশ্য, মাত্র 5.5 মাত্রার ভূমিকম্পনে আমরা পিতা সন্তান ছেড়ে দিয়েছে, স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে।
এই যে দৃশ্য, মাত্র 5.5 মাত্রার ভূমিকম্পনে আমরা পিতা সন্তান ছেড়ে দিয়েছে, স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে।
আর যদি এই মাত্রা আরও বেড়ে যায়, সেটা যদি 7-এর উপরে চলে যায়, তাহলে অবস্থা কেমন হবে?
আর যদি এই মাত্রা আরও বেড়ে যায়, সেটা যদি 7-এর উপরে চলে যায়, তাহলে অবস্থা কেমন হবে?
এই চিন্তাটুকু যদি আমরা করি, তাহলে সামনের দিনগুলি আমাদের জন্য অত্যন্ত সুখময় এবং কল্যাণকর হবে।
এই চিন্তাটুকু যদি আমরা করি, তাহলে সামনের দিনগুলি আমাদের জন্য অত্যন্ত সুখময় এবং কল্যাণকর হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কম্পন প্রক্রিয়া, পৃথিবী কেঁপে উঠবে এবং সেই পৃথিবীকে তিনি ধ্বংস করে দেবেন, এই কথা কোরআনে কারিমের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কম্পন প্রক্রিয়া, পৃথিবী কেঁপে উঠবে এবং সেই পৃথিবীকে তিনি ধ্বংস করে দেবেন। এই কথা কোরআন কারীমের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিগন্যাল দিচ্ছেন।
আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিগন্যাল দিচ্ছেন।
কি এটা সিগন্যাল?
কি এটা সিগন্যাল?
গাড়ি যখন চলে সিগন্যাল থাকে, সিগন্যাল অমান্য করলে মামলা হয়, হয় কি হয় না?
গাড়ি যখন চলে সিগন্যাল থাকে, সিগন্যাল অমান্য করলে মামলা হয়, হয় কি হয় না?
এরপর তার অনেক ঝামেলায় পড়তে হয়।
এরপর তার অনেক ঝামেলায় পড়তে হয়।
এইরকম সিগন্যাল আল্লাহ দিয়েছেন, এখনো সময় আছে, বান্দা তুমি সতর্ক হও।
এইরকম সিগন্যাল আল্লাহ দিয়েছেন, এখনো সময় আছে, বান্দা তুমি সতর্ক হও, যদি না হও তাহলে ওই যে সিগন্যাল অমান্য করলে পরে যে সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম এমনই, আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আযাব দিয়ে আমাদেরকে গ্রেফতার করবেন, ঠিক কিনা?
যদি না হও তাহলে ওই যে সিগন্যাল অমান্য করলে পরে যে সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেমও এমনই, আল্লাহ রাব্বুল আলামিন ভয়ঙ্কর আযাব দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করবেন, ঠিক কিনা? এজন্য গণ তাওবা করা উচিত, বক্তার তাওবা করা উচিত, শ্রোতার তাওবা করা উচিত, ইমামের তাওবা করা উচিত, মুয়াজ্জিনের তাওবা করা উচিত, রাজনীতিবিদের তাওবা করা উচিত।
গণ তাওবা করা উচিত, বক্তার তাওবা করা উচিত, শ্রোতার তাওবা করা উচিত, ইমামের তাওবা করা উচিত, মুয়াজ্জিনের তাওবা করা উচিত, রাজনীতিবিদের তাওবা করা উচিত।
সমস্ত শ্রেণী পেশার মানুষ মিলে আজকে তাওবা ছাড়া আর কোনো রাস্তা নাই, ঠিক কিনা?
শ্রেণী পেশার মানুষ মিলে আজকে তাওবা ছাড়া আর কোনো রাস্তা নাই, ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ বলেন, পৃথিবী যখন সব শেষ করে দিবেন, ধ্বংস প্রক্রিয়া যখন সম্পন্ন হবে, তখন শুধুমাত্র একজন থাকবেন, তিনি কে?
আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ বলেন, পৃথিবী যখন সব শেষ করে দিবেন, ধ্বংস প্রক্রিয়া যখন সম্পন্ন হবে, তখন শুধুমাত্র একজন থাকবেন, তিনি কে?
আপনারা কি আল্লাহর নাম নিতে ভয় পান?
আল্লাহর নাম নিতে ভয় পান?
শ্রমিক ইউনিয়নের মাহফিল, শ্রমিকদের আওয়াজ তো অনেক উঁচু থাকে, তাহলে আল্লাহর নাম তো আরো জোরে হবে।
ইউনিয়নের মাহফিল, শ্রমিকদের আওয়াজ তো অনেক থাকে, তাহলে আল্লাহর নাম তো আরো জোরে হবে।
আমাদেরকে এই পৃথিবী ধ্বংস প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কে অবশিষ্ট থাকবেন?
আমাদেরকে এই পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কে অবশিষ্ট থাকবেন?
আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র তোমার রব অবশিষ্ট থাকবেন, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, আর কিছুই থাকবে না।
থাকবেন, যিনি জ্ঞান আর কিছুই থাকবে না।
এর সিগন্যাল ইতিমধ্যেই চলে এসেছে।
সিগন্যাল চলে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অনেক আয়াতে এর বর্ণনা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতে এর বর্ণনা দিয়েছেন।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা যখন পৃথিবীটা আপন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, আপন কম্পনে এর মানে হলো পৃথিবীটা কাঁপিয়ে দেওয়ার জন্য কোনো শক্তি, মহাশক্তির প্রয়োজন নাই, আমেরিকার প্রয়োজন নাই, ব্রিটেনের প্রয়োজন নাই, ফ্রান্সের প্রয়োজন নাই।
অন্য আয়াতে আল্লাহ বলেন, যখন পৃথিবীটা আপন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, আপন কম্পনে এর মানে হলো পৃথিবীটা কাঁপিয়ে দেওয়ার জন্য কোনো শক্তি, মহাশক্তির প্রয়োজন নাই, আমেরিকার প্রয়োজন নাই, ব্রিটেনের প্রয়োজন নাই, ফ্রান্সের প্রয়োজন নাই।
তাদের যে পরাশক্তি, তাদের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, এগুলো দিয়ে হবে না।
তাদের যে পরাশক্তি, তাদের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, এগুলো দিয়ে হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন নিজের থেকেই পৃথিবীকে যখন তিনি কাঁপিয়ে দেবেন, যদি কাঁপানোর ক্ষমতা কারো থাকতো, নরসিংদীতে যেখানে ভূকম্পন হয়েছে সেখানে মাটির 10 কিলোমিটার গভীরে কম্পন সৃষ্টি হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন নিজের থেকেই পৃথিবীকে যখন তিনি কাঁপিয়ে দেবেন, যদি কাঁপানোর ক্ষমতা কারো থাকতো, নরসিংদীতে যেখানে ভূকম্পন হয়েছে সেখানে মাটি 10 কিলোমিটার গভীরে কম্পন সৃষ্টি হয়েছে।
পৃথিবীর মহাশক্তিগুলোর কোনো ক্ষমতা নাই এত গভীরে গিয়ে পৃথিবীটাকে প্রকম্পিত করে দিতে পারে, আছে নাকি?
পৃথিবীর মহাশক্তি কোনো ক্ষমতা নাই এত গভীরে গিয়ে পৃথিবীটাকে প্রকম্পিত করে দিতে পারে, আছে নাকি?
শুধু আছে কার?
শুধু আছে কার?
জোরে বলেন।
জোরে বলেন।
এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা আপন কম্পনে প্রকম্পিত হবে
এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু যখন পৃথিবীটা কম্পিত হবে
তখন অবস্থাটা কেমন হবে?
অবস্থাটা কেমন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরায় বলেন, অন্য সূরায় আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা দিচ্ছেন, এই যে কাঁপাকাঁপি হয়েছে, এই কম্পনে মার্কেটে দাঁড়িয়ে থাকা পিতা তার সন্তানকে ছেড়ে চলে গেছে, একটু হালকা কম্পন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরায় বলেন, অন্য সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন, এই যে কাঁপাকাঁপি হয়েছে, কম্পনে মার্কেটে দাঁড়িয়ে থাকা পিতা তার সন্তানকে ছেড়ে চলে গেছে, একটু হালকা কম্পন,
একটু হালকা কাঁপনিতেই সন্তান তার পিতাকে, পিতা তার সন্তানকে পরিত্যাগ করেছে।
একটু হালকা কাঁপুনিতেই সন্তান তার পিতাকে, পিতা তার সন্তানকে পরিত্যাগ করেছে।
দেখেন নাই আপনারা?
দেখেন নাই আপনারা?
যুবকরা দেখছেন তো?
যুবকরা দেখছেন তো?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ফাইনাল কম্পন সৃষ্টি করবেন, সেদিনের ভয়াবহতা এমন পর্যায়ে পৌঁছে যাবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ফাইনাল সৃষ্টি করবেন, ভয়াবহতা পৌঁছে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
তিনি বলেন,
হে দুনিয়ার মানুষেরা, খোদার গজব থেকে, রবের গজব থেকে আত্মরক্ষা করো,
হে দুনিয়ার মানুষেরা, খোদার গজব থেকে, রবের গজব থেকে আত্মরক্ষা করো,
গজব থেকে বাঁচো।
গজব থেকে বাঁচো।
সেদিন অবস্থাটা কেমন হবে?
অবস্থাটা কেমন হবে?
আজকে আমার মায়েরা
আমার মায়েরা
তারা সন্তানকে দুধ খাওয়ায়, 2 মাসের সন্তান, 3 মাসের সন্তান কোলে আসে, মা তার সন্তানকে ভুলে থাকতে পারে না এক মিনিটের জন্যেও।
তারা সন্তানকে দুধ খাওয়ায়, 2 মাসের সন্তান, 3 মাসের সন্তান কোলে আসে, মা তার সন্তানকে ভুলে থাকতে পারে না এক মিনিটের জন্যেও।
যখনই সন্তান কান্না করে মায়ের কর্ণকুহরে প্রবেশ করে, তাৎক্ষণিক সাড়া দিয়ে সন্তানের কাছে চলে যায়।
যখনই সন্তান কান্না করে মায়ের কর্ণকুহরে প্রবেশ করে, তাৎক্ষণিক সাড়া দিয়ে সন্তানের কাছে চলে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন যখন ফাইনাল কম্পন সৃষ্টি হবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন যখন ফাইনাল কম্পন সৃষ্টি হবে,
যেদিন ফাইনাল কম্পনটা হবে সেদিন মা তার সন্তান, যে সন্তান দুধ খাওয়ায় 2 মাসের বাচ্চা, তার কথা ভুলে যাবে, মনে থাকবে না।
যেদিন ফাইনাল কম্পনটা হবে সেদিন মা তার সন্তান, যে সন্তান মাসের বাচ্চা, তার কথা ভুলে যাবে, মনে থাকবে না।
তো এই দৃশ্য তো আমরা দেখলাম, বাবা তার সন্তান ছেড়ে পলায়ন করলো, দেখেছি কি না?
এই দৃশ্য তো আমরা দেখলাম, বাবা তার সন্তান ছেড়ে পলায়ন করলো, দেখেছি কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন
আলামিন আরো বলেন
যে গর্ভধারিণী মা, যে মা তার সন্তান পেটে ধারণ করেছে, 2 মাস হয়েছে সন্তান পেটে এসেছে, 3 মাস হয়েছে,
গর্ভধারিণী মা, যে মা তার সন্তান পেটে ধারণ করেছে, 2 মাস হয়েছে সন্তান পেটে এসেছে, 3 মাস হয়েছে,
ওই গর্ভধারিণী মা তার সন্তানের কথা ভুলে যাবে, মনে থাকবে না।
ওই গর্ভধারিণী মা তার সন্তানের কথা ভুলে যাবে, মনে থাকবে না।
গর্ভধারিণী মা তার সন্তানটা কখন প্রসব হয়ে যাবে ওই মা টের পাবে না, তার সন্তান গর্ভ থেকে খসে পড়েছে।
গর্ভধারিণী মা তার সন্তানটা হয়ে যাবে মা টের পাবে না তার সন্তান গর্ভ পড়েছে।
এমন ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হবে, মানুষেরা উদ্ভ্রান্ত হয়ে যাবে, দিকভ্রান্ত হয়ে যাবে, ছোটাছুটি শুরু করে দেবে, পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করে দেবে।
ভয়ানক সৃষ্টি হবে, মানুষেরা ভ্রান্ত হয়ে যাবে, ভ্রান্ত হয়ে যাবে, ছোটাছুটি শুরু করে দেবে, পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করে দেবে।
মাত্র 5.5 মাত্রার ভূমিকম্প হওয়ার কারণে 20 তলার মানুষগুলি হুড়মুড় করে কখন নিচে আসবে।
মাত্র 5.5 মাত্রার ভূমিকম্প হওয়ার কারণে 20 তলার মানুষগুলি হুড়মুড় করে কখন নিচে আসবে।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা চারতলা থেকে লাফিয়ে পড়েছে হালকা এই কাঁপুনিতে।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা চারতলা থেকে লাফিয়ে পড়েছে হালকা এই কাঁপুনিতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিনের অবস্থা মানুষেরা তারা একজন আরেকজনকে দেখে পলায়ন করবে, পাগলের মতো দিকভ্রান্ত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিনের অবস্থা মানুষেরা একজন আরেকজনকে দেখে পলায়ন করবে, পাগলের মতো বিভ্রান্ত হবে।
ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে দেখাবে পাগলের মতো।
মানুষদেরকে দেখাবে পাগলের মতো।
পাগলের আচরণ কি স্বাভাবিক না অস্বাভাবিক?
পাগলের আচরণ কি স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ করবে, একজন আর একজন ছেড়ে পলায়ন করবে, পাগলের মতো মাতালের মতো কার্যক্রম শুরু করবে।
অস্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ করবে, একজন আরেকজন ছেড়ে পলায়ন করবে, পাগলের মতো মাতালের মতো কার্যক্রম শুরু করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই যে পাগলামি করতেছে, আমার এই অবস্থা দেখে আসলে একটাও পাগল হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে পাগলামি করতেছে, আমার এই অবস্থা দেখে আসলে একটাও পাগল হয় নাই।
আল্লাহ বলেন কি, একটাও পাগল হয়েছে না, সবগুলো ঠিক আছে, মাথা ঠিক আছে, পাগল নাই।
আল্লাহ বলেন কি, একটাও পাগল হয়েছে না, ঠিক আছে, মাথা ঠিক আছে, পাগল নাই।
তাহলে এরকম দৌড়াদৌড়ি কেন, ছোটাছুটি কেন?
তাহলে এরকম দৌড়াদৌড়ি কেন, ছোটাছুটি কেন?
আল্লাহ বলেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ঙ্কর আযাব তাদেরকে গ্রেফতার করে ফেলেছে।
করে ফেলেছে।
এই জন্য মানুষগুলি এমন ছোটাছুটি শুরু করে দিয়েছে।
এই জন্য মানুষগুলি এমন ছোটাছুটি শুরু করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের এই চমৎকার ব্রহ্মাণ্ড প্রক্রিয়া সেদিন তিনি বিনাশ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের এই চমৎকার ব্রহ্মাণ্ড প্রক্রিয়া সেদিন তিনি বিনাশ করে দিবেন।
কিভাবে করবেন সেটিও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
কিভাবে করবেন সেটি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
এই যে চন্দ্র এবং সূর্যের ঘূর্ণায়মান প্রক্রিয়া, যেদিন কিয়ামত হবে, যেদিন ফাইনাল ভূমিকম্প হবে, সেদিনের অবস্থা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে চন্দ্র এবং সূর্য তারা নিজস্ব কক্ষপথ, সূর্য এবং চন্দ্র চলার জন্য আলাদা আলাদা পথ আছে।
এই যে চন্দ্র এবং সূর্যের ঘূর্ণায়মান প্রক্রিয়া, যেদিন কিয়ামত হবে, যেদিন ফাইনাল ভূমিকম্প হবে, সেদিনের অবস্থা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে চন্দ্র এবং সূর্য তারা নিজস্ব কক্ষপথ, এবং চন্দ্র আলাদা আলাদা পথ আছে।
সূর্য চলতেছে তার নির্দিষ্ট পথে, আর চন্দ্রও তার নির্দিষ্ট পথে চলতেছে।
সূর্য চলতেছে তার নির্দিষ্ট পথে, আর চন্দ্র তার নির্দিষ্ট পথে চলতেছে।
এই হুকুম কার?
এই হুকুম কার?
নাকি নিজের থেকে চলে?
নাকি নিজের থেকে চলে?
না, আল্লাহর হুকুমে নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান প্রক্রিয়া তারা সন্তরণ করছে।
না, আল্লাহর হুকুমে নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান প্রক্রিয়া তারা সন্তরণ করছে।
কিন্তু যেদিন অবস্থা ভয়াবহ হবে, কাঁপুনি শুরু হবে, সেদিনের সূর্যের এবং চন্দ্রের অবস্থা কি?
কিন্তু যেদিন অবস্থা ভয়াবহ হবে, কাঁপুনি শুরু হবে, সেদিনের সূর্যের এবং চন্দ্রের অবস্থা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। চক্ষু স্থির হয়ে যাবে মানুষের, চন্দ্রটা আলোহীন হয়ে যাবে।
চন্দ্রটা আলোহীন হয়ে যাবে।
একবার কল্পনা করে দেখুন, চন্দ্রটা আলোহীন হয়ে গিয়েছে, কোনো আলো নাই চন্দ্রের।
একবার কল্পনা করে দেখুন, আলোহীন হয়ে গিয়েছে, কোনো আলো নাই চন্দ্রের।
শুধু কি তাই, চন্দ্র এবং সূর্যকে এক কক্ষপথে নিয়ে আসা হবে, এক কক্ষপথে দুইটাকে একত্রিত করে জমা করে দেয়া হবে, সংঘর্ষ বাঁধিয়ে দেয়া হবে, ধাক্কা লাগিয়ে দেয়া হবে।
শুধু কি তাই, চন্দ্র এবং সূর্যকে এক কক্ষপথে নিয়ে আসা হবে, এক কক্ষপথে দুইটাকে একত্রিত করে জমা করে দেওয়া হবে, সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে, ধাক্কা লাগিয়ে দেওয়া হবে।
ওয়াজুমিআশ শামসু ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য একত্রিত হয়ে যাবে।
একত্রিত হয়ে যাবে।
এখন আপনি কমন সেন্সের শুধু সেন্স কাজে লাগান, চন্দ্র এবং সূর্য যদি ধাক্কা লাগে আর এই দৃশ্য যদি তখন আপনি দেখেন, কেমন
এখন আপনি শুধু সেন্স কাজে লাগান, চন্দ্র এবং সূর্য যদি ধাক্কা লাগে আর তখন আপনি দেখেন কেমন
কেমন এটা, চন্দ্র এবং সূর্য কি হইতেছে, ধাক্কা লেগে গেছে।
কেমন এটা, চন্দ্র এবং সূর্য কি হইতেছে, ধাক্কা লেগে গেছে।
তো বলেন তো, চন্দ্র আর সূর্য ধাক্কা লাগলো, আকাশের তারকারাজি খসে পড়লো, এই অবস্থাটা কেমন একবার মনে মনে কল্পনা করলে, এমন ভীতিকর পরিস্থিতি,
তো বলেন তো, চন্দ্র আর সূর্য ধাক্কা লাগলো, আকাশের তারকারাজি খসে পড়লো, এই অবস্থাটা কেমন একবার মনে মনে কল্পনা করলে এমন ভীতিকর পরিস্থিতি,
মানুষেরা কি বলবে সেদিন?
মানুষেরা কি বলবে?
আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিয়েছেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার।
আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিয়েছেন,
মানুষেরা বলবে, আরে এমন হচ্ছে কেন, এখন যাই কোথায়, পলাই কোথায়?
মানুষেরা বলবে, আরে এমন হচ্ছে কেন, পলাই কোথায়,
সাগরের নিচে গেলেই বাঁচা যাবে নাকি?
সাগরের নিচে গেলেই বাঁচা যাবে নাকি?
যাবে?
যাবে?
গোপন কোনো কক্ষ, গোপন কামরা, সুযোগ আছে?
গোপন কোনো কক্ষ, গোপন কামরা, সুযোগ আছে?
আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার।
পলায়ন করার কোনো জায়গা নাই, ভাগবার কোনো জায়গা নাই, পলায়নের কোনো সুযোগ নাই।
পলায়ন করার কোনো জায়গা নাই, ভাগবার কোনো জায়গা নাই, পলায়নের কোনো সুযোগ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হওয়া ছাড়া আর কোনো রাস্তা আজ আর নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হওয়া ছাড়া আর রাস্তা আর নাই।
তাহলে ওই যে ফাইনাল পরিক্রমা, ফাইনাল যে কম্পন, সেটার সিগন্যাল শুরু হয়ে গিয়েছে।
তাহলে ওই যে ফাইনাল পরিক্রমা, ফাইনাল যে কম্পন, সেটার সিগন্যাল হয়ে গিয়েছে।
এখন আমাদের করণীয় আছে না নাই?
এখন আমাদের করণীয় আছে না নাই?
কি করণীয়?
কি করণীয়?
করণীয় যদি থাকতোই তাহলে এক সপ্তাহ যাবৎ সিরিজ ভূমিকম্প চলছে, আমাদের কোনো পরিবর্তন এসেছে নাকি?
করণীয় যদি থাকতোই তাহলে এক সপ্তাহ যাবৎ সিরিজ ভূমিকম্প চলছে, আমাদের কোনো পরিবর্তন এসেছে নাকি?
মসজিদ তো ভরে যাওয়ার কথা ছিল,
মসজিদ তো ভরে যাওয়ার কথা ছিল,
মসজিদ তো ভরে যাওয়ার কথা ছিল।
মসজিদ ভরে যাওয়ার কথা ছিল।
সাপ্তাহিক কিস্তি যারা দেয় তারা ওই সাপ্তাহিক কিস্তিতেই ব্যস্ত, মাঝখানে নাই,
সাপ্তাহিক কিস্তি যারা দেয় তারা ওই সাপ্তাহিক কিস্তিতেই ব্যস্ত, মাঝখানে নাই,
মাঝখানে তো যায় না।
মাঝখানে তো যায় না।
এমন সিরিজ ভূমিকম্প হওয়ার পরেও আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, যেমন ছিলাম ঠিক তেমনই আছে, তাই চলছে।
এমন সিরিজ ভূমিকম্প হওয়ার পরেও আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, যেমন ছিল ঠিক তেমনই আছে, তাই চলছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, জনপদের অধিবাসীরা কি মনে করেছে আমি
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, জনপদের অধিবাসীরা কি মনে করেছে আমি
তাদেরকে ঘুমন্ত অবস্থায় পাকড়াও করব না?
তাদেরকে ঘুমন্ত অবস্থায় পাকড়াও করব না?
আমরা যখন ঘুমিয়ে থাকি তখন ভূমিকম্প হয় কি হয় না?
আমরা যখন ঘুমিয়ে থাকি ভূমিকম্প হয় কি হয় না?
মানুষ খেলায় থাকে, যখন ভূমিকম্পটা হয়েছে অনেক মানুষ খেলতেছিল,
মানুষ খেলায় থাকে, ভূমিকম্পটা হয়েছে, অনেক মানুষ খেলতেছিল,
অনেক মানুষ তাস খেলছিল, অনেক কি ক্যারাম খেলছিল, জাতীয় দলের ক্রিকেট খেলাও চলছিল।
অনেক মানুষ তাস খেলছিল, অনেকে ক্যারাম খেলছিল, জাতীয় দলের ক্রিকেট খেলাও চলছিল।
এবং এই ভূমিকম্প হওয়ার কারণে তখন 3 মিনিটের বিরতিও দেওয়া হয়েছিল।
এবং হওয়ার কারণে তখন 3 মিনিটের বিরতিও দেওয়া হয়েছিল।
3 মিনিটের বিরতি, এরপরে কি খেলা স্থগিত পুরাটাই না আবার শুরু?
3 মিনিটের বিরতি, এরপরে কি খেলা পুরাটাই না আবার শুরু?
তাহলে আমাদের আল্লাহর ভয় কয় মিনিট?
তাহলে আমাদের আল্লাহর ভয় কয় মিনিট?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমি কি বানিয়ে বলছি এটা, না দেখে বললাম?
বানিয়ে বলছি না দেখে বললাম?
একটা 5.5 মাত্রার ভূমিকম্পের ভয় আমাদের কাছে কয় মিনিট?
একটা 5.5 মাত্রার ভূমিকম্পের ভয় আমাদের কাছে কয় মিনিট?
আর জোরে কোন কয় মিনিট?
এখন কয় মিনিট?
3 মিনিট। 3 মিনিট পরে আবার কি শুরু হয়ে গিয়েছে।
3 মিনিট। পরে আবার কি শুরু হয়ে গিয়েছে।
আল্লাহ বলেন, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন।
আল্লাহ বলেন,
তারা কি মনে করেছে ঘুমন্ত অবস্থায় আমি তাদেরকে পাকড়াও করব না?
তারা কি মনে করেছে অবস্থায় আমি তাদেরকে পাকড়াও করব না?
আপনি ঘুমে থাকবেন, আল্লাহর আযাব চলে এসেছে, এক সেকেন্ড এক সেকেন্ড সময় আপনাকে দেওয়া হবে না।
আযাব চলে এসেছে, এক সেকেন্ড এক সেকেন্ড সময় আপনাকে দেওয়া হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আযাব অনেকের কাছে চলে আসবে যখন তারা খেলাধুলায় মত্ত থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আযাব অনেকের কাছে চলে আসবে যখন তারা খেলাধুলায় মত্ত থাকবে।
প্রমাণ পেয়ে গেলাম,
প্রমাণ পেয়ে গেলাম,
আল্লাহর আযাব আসছে, খেলাধুলায় মত্ত।
আল্লাহর আযাব আসছে, খেলাধুলায় মত্ত।
আল্লাহ বলেছেন যে আমি এমন সময় আযাব পাঠাবো যখন তারা খেলতে থাকবে।
আল্লাহ বলেছেন যে আমি এমন সময় আযাব পাঠাবো যখন তারা খেলতে থাকবে।
তো খেলা তো পাইলাম আমরা, এবং আল্লাহকে ভয় করার সময়ও পাইলাম 3 মিনিট।
খেলা তো পাইলাম এবং আল্লাহকে ভয় করার সময়ও পাইলাম 3 মিনিট।
এই হলো আমাদের আল্লাহর প্রতি, আল্লাহর আযাবের প্রতি বিশ্বাস এবং আস্থা,
এই হলো আমাদের আল্লাহর প্রতি, আল্লাহর আযাবের প্রতি বিশ্বাস এবং আস্থা,
আযাবের প্রতি বিশ্বাস এবং আস্থা।
আযাবের প্রতি বিশ্বাস এবং আস্থা।
মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যদি পাকড়াও করেন, পৃথিবীর কোনো শক্তি মহাশক্তি নাই।
মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে যদি পাকড়াও করেন, পৃথিবীর কোনো শক্তি মহাশক্তি নাই।
এখনো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য দয়া এবং রহমত থাকার কারণেই আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি, ঠিক কিনা?
এখনো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অসংখ্য দয়া এবং রহমত থাকার কারণেই আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি, ঠিক কিনা?
না হলে উপায় ছিল না, উপায় ছিল না।
নাহলে উপায় ছিল না, উপায় ছিল না।
মোহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি সূরা আর রহমান থেকে, এখানে আল্লাহ বলেছেন যে সব শেষ হয়ে যাবে, কেবলমাত্র আমি থাকব, আর কেউ থাকবে না।
মোহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি সূরা আর রহমান থেকে, এখানে আল্লাহ বলেছেন যে সব শেষ হয়ে যাবে, কেবলমাত্র আমি থাকবো, আর কেউ থাকবে না।
সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিবেন যে কোথায় পাহাড়গুলি, ও পৃথিবী তোমার পাহাড়গুলি কোথায়, তোমার নদীগুলি কোথায়?
সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিবেন, পাহাড়গুলি, ও পৃথিবী তোমার পাহাড়গুলি কোথায়, নদীগুলি কোথায়?
কোনো জবাব নাই, কোনো সাউন্ড নাই।
কোনো জবাব নাই, কোনো সাউন্ড নাই।
লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এরপরে সব শেষ।
এরপরে সব শেষ।
বিষয়টা কি এখানেই শেষ না আরো কিছু আছে?
বিষয়টা কি এখানেই শেষ না আরো কিছু আছে?
কি সেটা?
কি সেটা?
এখন আমরা যারা এখানে বসে আছি, যারা টিস্টলে আছি, যারা বাজার করছে, যারা রাস্তায় চলছে, প্রত্যেকটা মানুষ পরীক্ষার হলে আছে।
এখন আমরা যারা এখানে বসে আছি, যারা টিস্টলে আছি, যারা বাজার করছে, যারা রাস্তায় চলছে, প্রত্যেকটা মানুষ পরীক্ষার হলে আছে।
কোথায় আছে?
কোথায় আছে?
কোথায় আছে সবাই?
কোথায় আছে সবাই?
পরীক্ষা চলছে, প্রত্যেকেরই পরীক্ষা চলছে, আমারটাও আপনারটাও।
পরীক্ষা চলছে, প্রত্যেকেরই পরীক্ষা চলছে, আমারটাও আপনারটাও।
আমরা পরীক্ষা দিচ্ছি এখন।
আমরা পরীক্ষা দিচ্ছি।
যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওই প্রক্রিয়া শেষ করবেন, বিষয়টা যদি এখানে শেষ হতো তাহলে তো খুব ভালো ছিল, কিন্তু এখানেই শেষ না কেন?
যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওই প্রক্রিয়া শেষ করবেন, বিষয়টা যদি এখানে শেষ হতো তাহলে তো খুব ভালো ছিল, এখানেই শেষ না কেন?
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন।
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, আমরা যখন কবরে কাউকে মাটি দেই, কবরস্থ করি, তখন কি বলি মনে আছে আপনাদের?
আমরা যখন কবরে কাউকে মাটি দেই, কবরস্থ করি, তখন কি বলি মনে আছে আপনাদের? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, এই মাটিতেই তোমাকে রেখে যাওয়া হলো, আবার এই মাটি থেকেই আল্লাহ তাআলা পুনরায় তোমাকে জিন্দা করবেন।
ও বান্দা, তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, এই মাটিতেই তোমাকে রেখে যাওয়া হলো, আবার এই মাটি থেকেই আল্লাহ তাআলা পুনরায় তোমাকে জিন্দা করবেন।
তাহলে যদি প্রক্রিয়াটা এখানেই শেষ হতো, যে মৃত্যুতেই শেষ, তাহলে তো কোনো সমস্যা ছিল না।
তাহলে প্রক্রিয়াটা এখানেই শেষ হতো, যে মৃত্যুতেই শেষ, তাহলে তো কোনো সমস্যা ছিল না।
যখন বলা হলো আবার তোমাকে এই মাটি থেকেই জিন্দা করবেন, তাহলে বোঝা গেল রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে না নাই?
যখন বলা হলো আবার তোমাকে এই মাটি থেকেই জিন্দা করবেন, তাহলে বোঝা গেল রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে না নাই?
পরীক্ষা দিবেন, রেজাল্ট পাবেন না, এটা হতে পারে না।
রেজাল্ট পাবেন না, এটা
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন ফলাফল ঘোষণা করবেন,
ফলাফল ঘোষণা করবেন,
অপরাধীদের চেহারা দেখেই ফলাফল নির্ধারিত হয়ে যাবে।
চেহারা দেখেই ফলাফল নির্ধারিত হয়ে যাবে।
অপরাধীদেরকে চেহারা দেখেই চেনা যাবে তাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, তার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে।
অপরাধীদেরকে চেহারা দেখেই চেনা যাবে তাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে।
ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। অপরাধীদেরকে চেনা যাবে, রেজাল্ট যাদের খারাপ হয়ে গিয়েছে তাদেরকে চেনা যাবে, তাদের চেহারা দেখেই চেনা যাবে, চেহারা দেখেই বোঝা যাবে তার রেজাল্ট কি।
অপরাধীদেরকে চেনা যাবে, রেজাল্ট যাদের খারাপ হয়ে গিয়েছে তাদেরকে চেনা যাবে, চেহারা দেখেই চেনা যাবে, চেহারা দেখেই বোঝা যাবে তার রেজাল্ট কি।
দুনিয়াতেও তো এরকম, রেজাল্ট যার খারাপ, হ্যাঁ খুব খুশি, মিষ্টি কিনছে 3 কেজি, এরকম না, তার চেহারা দেখলেই ধরা যাবে তার রেজাল্ট কি হয়েছে, খারাপ হয়েছে।
দুনিয়াতেও তো এরকম, রেজাল্ট যার খারাপ হ্যাঁ খুব খুশি, মিষ্টি কিনছে 3 কেজি, এরকম না, চেহারা দেখলেই ধরা যাবে তার রেজাল্ট কি হয়েছে, খারাপ হয়েছে।
আর যে পাশ করেছে অথবা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, রোল নাম্বার 1 হয়েছে, সে কি আগে মামাকে ফোন দিবে নাকি তার নানাকে ফোন দিবে?
পাস করেছে ফার্স্ট হয়েছে, রোল নাম্বার 1 হয়েছে, সে কি আগে মামাকে ফোন দিবে নাকি তার নানাকে ফোন দিবে?
সে হাত কাঁপতেছে, নাম্বার টিপতে পারতেছে না, কখন কাকে জানাবে, ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ঠিক কিনা?
সে হাত কাঁপতেছে, নাম্বার টিপতে পারতেছে না, ব্যস্ত হয়ে পড়ে, ঠিক কিনা?
অনুরূপভাবে ওই কিয়ামতের ময়দানে যখন রেজাল্ট ভালো হয়ে যাবে, তখন ফলাফলটা দেখানোর জন্য পাশের বন্ধুকে গিয়ে বলবে, এই যে ভাই, আমার ফলাফলটা একটু দেখো তো, একটু পড়ে শোনাও।
অনুরূপভাবে ওই কিয়ামতের ময়দানে যখন রেজাল্ট ভালো হয়ে যাবে, তখন ফলাফলটা দেখানোর জন্য পাশের বন্ধুকে গিয়ে বলবে, এই যে ভাই আমার ফলাফলটা একটু দেখো তো,
একটু পরে শোনাও।
একটু পরে শোনাও, সে কিন্তু জানে কি পাইছে, এরপর আরেকজনের কাছে যখন শুনবে তখন তার ভালো লাগবে।
সে কিন্তু জানে কি পাইছে, কিন্তু এরপরেও আরেকজনের কাছে যখন শুনবে তখন তার ভালো লাগবে। আমার রোল নং যদি এক হয়, আমি যদি বলি ভাই আমার মার্কশিট একটু পড়ে শোনান তো, তখন সে পড়ে শোনাতেছে বাংলায় 90, ইংলিশে 98, আর সে মুসকি মুসকি আমি হাসবো, হ্যাঁ কাজ হয়ে গেছে, ঠিক কি না?
আমার রোল নং যদি এক হয়, আমি যদি বলি ভাই মার্কশিট পড়ে শোনান, তখন সে পড়ে শোনাতেছে বাংলায় 90, ইংলিশে 98, আর সে মুসকি মুসকি আমি হাসবো, ঠিক কিনা?
অনুরূপভাবে ওই কিয়ামতের ময়দানে রেজাল্ট যার ভালো হবে, ডান হাতে আমল নামা দেওয়ার সাথে সাথেই সে বুঝে ফেলবে কাজ হয়ে গেছে।
কিয়ামতের ময়দানে যার ভালো হবে ডান হাতে আমলনামা সাথে সাথে সে বুঝে ফেলবে কাজ হয়ে গেছে।
আর অপরাধীকে চেনা যাবে তার চেহারা দেখেই।
আর অপরাধীকে চেনা যাবে তার চেহারা দেখেই।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও অপরাধীরা, সূরা ইয়াসিন সাক্ষী দিচ্ছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে তোমরা আলাদা হয়ে যাও, ও মিয়ারা তোমরা আলাদা হও, আজকে ভালো ফলাফলের সাথে খারাপ ফলাফল থাকার সুযোগ নাই, আলাদা হও,
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও অপরাধীরা, সূরা ইয়াসিন সাক্ষী দিচ্ছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল যাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে তোমরা আলাদা হয়ে যাও, ও মিয়ারা আলাদা হও, ভালো ফলাফলের সাথে খারাপ ফলাফল নাই, আলাদা হোক,
আলাদা করে দিবে আল্লাহ।
আলাদা করে দিবে আল্লাহ।
এরপরে তাদেরকে বলবে, আজকে রেজাল্ট যখন খারাপ হয় দুনিয়াতে, তখন টিচার কি বলে, এই তোরা ফেল করলি, আগেই তো বলছিলাম, কত বললাম পড়াশোনা কর, পড়লি না, এরকম বলে কি না?
এরপরে তাদেরকে বলবে, আজকে রেজাল্ট যখন খারাপ হয় দুনিয়াতে তখন টিচার কি বলে, এই তোরা ফেল করলি, আগেই তো বলছিলাম, কত বললাম পড়াশোনা কর, এরকম বলে কিনা?
বলে কি না? আল্লাহও বলবেন যে রেজাল্ট খারাপ হওয়ার পরে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলবেন রেজাল্ট খারাপ হওয়ার পরে,
ও বনি আদম, আমি কি তোকে সতর্ক করে দেই নাই শয়তানের পথে চলবি না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবি না, তার সাজেশান গ্রহণ করবি না, তার সাজেশান কিনবি না, তার সাজেশান ফলো করবি না, আমি যেটা দিয়েছি সেটা ফলো করবি।
ও বনি আদম, আমি কি তোকে সতর্ক করে দেই নাই শয়তানের পথে চলবি না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবি না, তার সাজেশন গ্রহণ করবি না, তার সাজেশন করবি না, তার সাজেশন ফলো করবি না, আমি যেটা দিয়েছি সেটা ফলো করবি।
কেন তারটা ফলো করলি?
কেন তারটা ফলো করলি?
আর আমি তো জানিয়ে দিয়েছিলাম সে তোর প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু।
আমি জানিয়ে দিয়েছিলাম প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু।
শয়তান আমাদের কি?
শয়তান আমাদের কি?
শয়তান কি গোপন শত্রু?
শয়তান কি গোপন শত্রু?
না, প্রকাশ্য শত্রু।
না, প্রকাশ্য শত্রু।
আল্লাহ বলেন, এই তোকে তো আগেই বলেছি যে ওর সাজেশনটা নিস না।
আল্লাহ বলেন আগে ওর সাজেশনটা নিস না।
তাহলে এখন সে নিজেকে অপরাধী বলতে চাইবে না।
সে নিজেকে অপরাধী বলতে চাইবে না।
দুনিয়াতেও এরকম, কাউকে অপরাধী বললে প্রমাণ না দেওয়া পর্যন্ত সে কি কয়, আরে না আমি এইগুলোর মধ্যে জড়িতই না।
দুনিয়াতেও এরকম, কাউকে অপরাধী বললে প্রমাণ না দেওয়া পর্যন্ত সে কি কয়, আরে না আমি এগুলোর মধ্যে জড়িতই না।
ওই দিন সেখানেও আল্লাহর সামনে না করবে, না করলে কাজ হবে নাকি?
সেখানেও আল্লাহর সামনে না করবে, না করলে কাজ হবে নাকি?
দুনিয়াতেই কাজ হয় না, ওইখানে না করলে কাজ হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন যখন সে না করবে,
না করলে কাজ হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন সে না করবে,
যখন না করবে তার অপরাধ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেসই করবেন না যে তুই এটা করলি কেন, ওইটা করলি কেন,
তখন তার অপরাধ সম্পর্কে আল্লাহ জিজ্ঞেসই করবেন না যে তুই এটা করলি কেন, ওটা করলি কেন,
দরকার নাই।
দরকার নাই।
ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান। সেদিন না জিন না মানুষ কাউকে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কোনো প্রয়োজন নাই।
সেদিন না জিন না মানুষ কাউকে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কোনো প্রয়োজন নাই।
কারণটা হলো সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কারণটা হলো সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আলা আফওয়াহিহিম ওয়া
আজ আমি তোমাদের মুখে মোহর মেরে দেব, কুলুপ মেরে দেব, সিলমোহর মেরে দেব, স্টেপলার মেরে দেব, সিলি করে দেব।
মোহর মেরে দেব, কুলুপ মেরে দেব, সিলমোহর মেরে দেব, স্টেপলার মেরে দেব, সিলি করে দেব, যাই বলেন আল্লাহ বলেন তোমার মুখে আমি সিলগালা করে দেব, তোমার মুখে কথা বলার কোনো প্রয়োজন নাই, তোমার হাত আমার সাথে কথা।
যাই বলেন, আল্লাহ বলেন তোমার মুখে আমি সিলগালা করে দেব, তোমার মুখে কথা বলার কোনো প্রয়োজন নাই, তোমার হাত আমার সাথে কথা বলবে। কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার হাত, আচ্ছা হাত যদি কথা বলে মুখে বলার প্রয়োজন আছে?
তোমার হাত যদি কথা বলে মুখে বলার প্রয়োজন আছে?
তখন হাত কথা বলবে, পা সাক্ষ্য দেওয়া শুরু করবে যে আমাকে নিয়ে ওইখানে গিয়ে সে লেনদেনটা করেছিল।
হাত কথা বলবে, পা সাক্ষ্য দেওয়া শুরু করবে যে আমাকে নিয়ে ওইখানে গিয়ে সে লেনদেনটা করেছিল।
পা সাক্ষ্য দেবে, হাত কথা বলা শুরু করে দেবে।
পা সাক্ষ্য দেবে, হাত কথা বলা শুরু করবে।
তাহলে জিজ্ঞেস করার দরকার আছে যে তুমি তারাকান্দা বাজারে এই এই কাজগুলো করছিলা, এটা বলার দরকার আছে?
তাহলে জিজ্ঞেস করার দরকার আছে তুমি তারাকান্দা বাজারে এই কাজগুলো করছিলা, এটা বলার দরকার আছে?
না, কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
না, কোনো প্রয়োজন নাই, দরকার নাই।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফয়সালা হয়ে যাবে,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা হয়ে যাবে,
ফয়সালা যখন হয়ে যাবে, জান্নাত এবং জাহান্নাম দুটার ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে যখন নিয়ে যাবে, তখন গিয়ে বলবে হাদিহি জাহান্নাম, এইটাই সে জাহান্নাম যে জাহান্নামের কথা দুনিয়াতে আলেমরা তোমাদের ভয় দেখাতো, নবীরা ভয় দেখাতো, রাসূল ভয় দেখাতো যে জাহান্নামে যেতে হবে।
হয়ে যাবে জান্নাত এবং জাহান্নাম তার ফয়সালা। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে যখন নিয়ে যাবে তখন গিয়ে বলবে হাদিহি জাহান্নাম, এই সে জাহান্নাম, যে জাহান্নামের দুনিয়াতে আলেমরা তোমাদের ভয় দেখাতো, নবীরা ভয় দেখাতো, রাসূল ভয় দেখাতো যেতে হবে।
যে জাহান্নামের ভয় তোমরা দুনিয়াতে শুনতা, এই যে এইটা হাদিহি জাহান্নাম।
জাহান্নামের ভয় তোমরা এই যে হাদিহি জাহান্নাম।
আপনি কি মনে করেন
আপনি কি মনে করেন
এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে উমরের মতো মানুষ,
এই যে ইসলামের সময়ে উমরের মতো মানুষ,
আবু সুফিয়ানের মতো মানুষ, যে লোকগুলি জাহালতের সর্বশেষ পর্যায়ে ছিল, তারা যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তাদেরকে কিসের ভয় দেখানো হয়েছে?
আবু সুফিয়ানের মতো মানুষ, যে লোকগুলি শেষ পর্যায়ে ছিল, তারা যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তারা কিসের ভয় দেখানো হয়েছে?
জাহান্নামের।
জাহান্নামে।
এই জাহান্নামের ভয় দেখানো হয়েছে, এই জন্যই তো তারা মুসলমান হয়ে গিয়েছে।
এই জাহান্নামের ভয় দেখানো হয়েছে, এই জন্যই তারা মুসলমান হয়ে গিয়েছে।
তো আল্লাহ ফেরেশতারা বলবেন, এই যে জাহান্নামকে মিথ্যা বলতে, জাহান্নাম টাহান্নাম কিছু কি কয় হুজুররা, খালি জাহান্নামের ভয় দেখায়, কি কয়, এটা কোনো কথা হইলো নাকি?
আল্লাহ ফেরেশতারা বলবেন, এই জাহান্নামকে মিথ্যা বলতে, জাহান্নাম হুজুররা খালি জাহান্নামের ভয়, কোনো কথা হইল নাকি?
সেদিন আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবে ওই যে এইটা যেটা দুনিয়াতে মিথ্যা বলতে, জাহান্নাম বলে কিছু নাই, এই যে হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন।
সেদিন আল্লাহ বলবে, ফেরেশতারা বলবে ওই যে এইটা যেটা দুনিয়াতে মিথ্যা বলতে, জাহান্নাম বলে কিছু নাই।
যখন অপরাধীদেরকে ধরে
যখন অপরাধীদেরকে ধরে
জাহান্নামের কোন একটা নিকৃষ্ট জায়গায় ফেলে দেওয়া হবে, আর ফেলে দেওয়ার প্রক্রিয়াটাও বিভিন্নভাবে এসেছে।
জাহান্নামের কোন একটা নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া হবে, আর ফেলে দেওয়ার প্রক্রিয়াটাও বিভিন্নভাবে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধীদের চুলের অগ্রভাগ, চুলের আগা আর পায়ের মধ্যে বেঁধে চেংদোলা করে, চুলের মধ্যে আর পায়ের মধ্যে বাঁধলে এটাকে কি কয়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধীদের চুলের অগ্রভাগ, চুলের আগা আর পায়ের মধ্যে বেঁধে চেংদোলা করে, চুলের মধ্যে আর পায়ের মধ্যে বাঁধলে এটাকে কি কয়?
এই যে এরকম আর কি, চেংদোলা করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এই যে এরকম আর কি, চেংদোলা করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নিক্ষেপ করার আগে যখন তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা তাকে welcome করবে, এরকম নাকি?
নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা তাকে welcome করবে, এরকম নাকি?
না, ফেরেশতারা তাকে welcome করবে না, বরঞ্চ তাকে বলবে, ওই বেটা
না, ফেরেশতারা তাকে welcome করবে না, বরঞ্চ তাকে বলবে, ওই বেটা
তুই এখানে কেন,
তুই এখানে কেন,
তুই এখানে কেন আসলি, তোর তো এখানে আসার কথা না,
তুই এখানে কেন আসলি, তোর তো এখানে আসার কথা না।
তোর কাছে কি কোরআন যায় নাই, তোর কাছে কি হাদিস যায় নাই, তোর কাছে কি মাহফিলে জাহান্নামের কোনো আলোচনা কি তুই শুনিস নাই, তাহলে এখানে আসলি কেন?
কোরআন যায় নাই, তোর কাছে কি হাদিস যায় নাই, তোর কাছে কি মাহফিলে জাহান্নামের কোনো আলোচনা কি তুই শুনিস নাই, তাহলে এখানে আসলি কেন?
তোর কাছে কি নবী রাসূলরা যায় নাই?
রাসূলরা যায় নাই।
তখন সেদিন সে আর মিথ্যা বলতে পারবে না, নাকি পারবে?
সেদিন সে আর মিথ্যা বলতে পারবে না, নাকি পারবে?
সে বলবে সেদিন ক্বালু বালা, হা আসছিল, আসছিল, মাহফিল হয়েছিল, হুজুররা বয়ানও করছিল, আমি শুনে বলছি আজাইরা কথা বলে, এগুলো মিথ্যা বলে।
বলবে সেদিন ক্বালু বালা, হ্যাঁ আসছিল, আসছিল, মাহফিল হয়েছিল, বয়ানও করছিল, আমি শুনে বলছি আজাইরা কথা বলে, এগুলো মিথ্যা বলে।
এরকমও অনেক মানুষ আছে যে হুজুররা এমনি এমনি বলে না, কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে, ঠিক কি না?
এরকমও অনেক মানুষ আছে যে হুজুররা এমনি এমনি বলে না, কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে, ঠিক না?
কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
সব আছে।
সব আছে।
সেদিন ফেরেশতা যখন বলবে এখানে কেন এলি, সে বলবে ক্বালু বালা, হ্যাঁ আমার কাছে নবীরা এসেছিল, রাসূল এসেছিল, কাদ জাআনা নাযীর, ভীতি প্রদর্শনকারী, তারা ভয় দেখিয়েছিল।
সেদিন এখানে কেন এলি? সে বলবে ক্বালু বালা, আমার কাছে নবীরা এসেছিল, রাসূল এসেছিল, কাদ জাআনা নাযীর, প্রদর্শনকারী, তারা ভয় দেখিয়েছিল।
ফাকাযযাবনা, আমরা তাকে মিথ্যাবাদী বলেছি, কন্যা আউযুবিল্লাহ।
ফাকাযযাবনা, আমরা তাকে মিথ্যাবাদী বলেছি।
সেদিন সে আফসোস করবে, আহারে যদি মাহফিলে যেতাম, শুক্রবারে বয়ান শুনতাম, আর এই কথাগুলো যদি আমলে পরিণত করতাম।
সেদিন সে আফসোস করবে, আহারে মাহফিলে যেতাম, শুক্রবারে বয়ান শুনতাম, আর এই কথাগুলো যদি আমলে পরিণত করতাম।
ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
সেদিন সে বলবে সব মিথ্যা বলেছে হুজুররা, আর বলবে যে এরকম আল্লাহ কোনো কিছু নাজিল করেন নাই, তোমরা স্পষ্ট বিভ্রান্তিতে আছো।
সেদিন সে বলবে সব মিথ্যা বলেছে হুজুররা, আর বলবে যে এরকম আল্লাহ কোনো কিছু নাযিল করেন নাই, তোমরা স্পষ্ট বিভ্রান্তিতে আছো।
সেদিন তারা বলবে, আহারে যদি হুজুরদের কথা শুনতাম, আলেমদের কথা শুনতাম, ইসলামিক স্কলার যারা যারা সঠিক জ্ঞান সম্পন্ন তাদেরকে যদি ফলো করতাম, তাহলে আজকে তো এই জাহান্নামের উপযুক্ত হতাম না, আমি কি সর্বনাশ করে ফেলেছি।
তারা বলবে, আহারে যদি হুজুরদের কথা শুনতাম, আলেমদের কথা শুনতাম, স্কলার যারা সঠিক জ্ঞান সম্পন্ন তাদেরকে যদি ফলো করতাম, তাহলে আজকে তো এই জাহান্নামের উপযুক্ত হতাম না, আমি কি সর্বনাশ করে ফেলেছি।
সেদিন কি এরকম করলে মাপ পাওয়া যাবে?
সেদিন কি এরকম করলে মাপ পাওয়া যাবে?
না, কোনো মাপ নাই, কোনো ক্ষমা নাই।
না, কোনো মাপ নাই, কোনো ক্ষমা নাই।
মোহতারাম হাজরিন, এখন এই যে জাহান্নাম, এই জাহান্নাম আমাদের চোখের সামনে।
মোহতারাম হাজিরিন, এখন এই যে জাহান্নাম, এই জাহান্নাম আমাদের চোখের সামনে।
যখনই জাহান্নামের আলোচনা কোরআনে এসেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যেন হতাশ না হয়ে যায়।
যখনই জাহান্নামের আলোচনা কোরআনে এসেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আলোচনা করলাম জাহান্নামের কথা, এখন খালি জাহান্নাম তো আমার কাম শেষ, সর্বনাশ, তাহলে আমরা কেমনে কি করব?
এই যে আলোচনা করলাম এই জাহান্নামের কথা, এখন মনে হবে হুজুর খালি জাহান্নাম, তে তো আমার কাম শেষ, সর্বনাশ, তাহলে আমরা কেমনে কি করবাম? আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াময়, কত মেহেরবান।
আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াময়, কত মেহেরবান।
যখনই জাহান্নামের আলোচনা কোরআনে করেছেন, সাথে সাথে বান্দা যেন হতাশ না হয়ে যায়, হয়রান না হয়ে যায়, সে যেন হতাশায় নিমজ্জিত না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের আলোচনা করে বান্দাকে তিনি আশ্বস্ত করেছেন।
জাহান্নামের আলোচনা কোরআনে করেছেন, সাথে সাথে বান্দা যেন হতাশ না হয়ে যায়, হয়রান না হয়ে যায়, হতাশায় না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের আলোচনা করে বান্দাকে তিনি আশ্বস্ত করেন।
কন্যা সুবহানাল্লাহ।